আসসালামু আলাইকুম। 12 ফিট ও 14 ফিট জ্যাক গাড়ির মেলা ঢাকা মিরপুর 1 নম্বরে চলতেছে। 12 ফিট ও 14 ফিট জ্যাক গাড়ির মেলা। তো এখানে আপনারা দেখতেছেন ঢাকা মেট্রো দন্তন্য দুইটি গাড়ি। গাড়িটি 20 সিরিয়ালের 3452, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ 3452। এই গাড়িটি অরিজিনাল রং এবং ইঞ্জিন আনটাচ অবস্থা আছে। দেখতেই পাচ্ছেন গাড়িটি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। ডালা বডি সম্পূর্ণ বানানো আছে, গাড়িতে পাতি ভরা আছে, কাগজপাতি কমপ্লিট এবং ডালা বডি খুবই হেভি করে বানানো, কাগজপাতি কমপ্লিট এবং ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। গাড়িটি 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, 20 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আর এখানে আছে 12 ফিট গাড়ি, 22 সালের গাড়ি। গাড়িটি আমরা 15.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, 19-20 করে নিতে পারবেন। ডালা বডি এবং কাগজ সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। যারা চালায় খাওয়ার জন্য ফ্রেশ এবং ভালো মানের গাড়ি চাচ্ছেন, একদম আনটাচ ক্যাবিন এবং ইঞ্জিনের গাড়ি চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। মোবাইলে দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ এবং সুন্দর কন্ডিশনের গাড়ি। তো এখানে চলে চলে আসবেন। 15.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, 22 সালের গাড়ি। আর এখানে আছে ঢাকা মেট্রো দন্তন্য 20 সিরিয়ালের 7970, 12 ফিট একটি গাড়ি। দেখতে পাচ্ছেন ডালা বডি বানানো কেবিন। এটা 21 সালের 8 মাসের গাড়ি, 21 সালের 8 মাসের গাড়ি। এই গাড়িটি 13.5 লক্ষ টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে। যা ইঞ্জিনগুলো আনটাচ অবস্থায় আছে, কাগজপাতি কমপ্লিট অবস্থায় আছে। তো যেই সব ভাইরা গাড়ি দিয়ে টিপ মেরে খাবেন, ভাড়া চালিত গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই গাড়ি। আর এখানে আছে 14 ফিট একটি গাড়ি, একটি 14 ফিট গাড়ি আছে, 22 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, আস্কিং প্রাইস চাচ্ছি 17 লক্ষ টাকা। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা আমাদের এই গাড়িটি আগে দেখবেন, তারপরে নতুন গাড়ি কিনবেন। হ্যাঁ, নতুন গাড়ি কিনলে আপনার প্রায় 30 লাখ টাকার উপরে পড়বে। তো আমরা এটা 17 লাখ টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন কথা বলে। ডালা বডি বানানো আছে, কাগজ এবং ইঞ্জিন করা, ইঞ্জিন একদম ফ্রেশ আছে, কাগজ আপ টু ডেট করা আছে। তো যারা 14 ফিট এবং 12 ফিট গাড়ি নিতে চাচ্ছেন চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। অসংখ্য গাড়ি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন এবং গাড়িগুলো দেখার জন্য চলে আসেন।